আলহামদুলিল্লাহ, হাড়িভাঙ্গা আম ডেলিভারি শুরু হয়ে গেছে। হাড়িভাঙ্গা আম পরিপক্ক হয়ে গেছে, হাড়িভাঙ্গা আম পাকা শুরু করে দিয়েছে। এই গাছে আমগুলো ঝুলে ঝুলে আছে শুধু আপনাদের জন্য। আপনারা কখন অর্ডার দিবেন, কখন পেড়ে আপনাদের পৌঁছে দেব। দেখুন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে বাজারেই তো অনেক কম রেটে হাড়িভাঙ্গা আম পাওয়া যায়। আসলে বাজারে কম রেটে হাড়িভাঙ্গা আম পাওয়া যায়, যাবেই তো, যাবে না কেন? বাজারে যারা হাড়িভাঙ্গা আম সেল করে তারা বৃহৎ পরিসরে হাড়িভাঙ্গা আমগুলোকে নিয়ে যায়, দেখা যায় একটা ট্রাক লোড করে নিয়ে যায়। কিন্তু আমরা মূলত 10 কেজি, 5 কেজি এবং 20 কেজির যে প্যাকেজগুলো, এগুলো আপনাদের দিয়ে থাকি। এগুলোর কিন্তু কুরিয়ার খরচ এবং প্যাকেজিং খরচ একটু বেশি হয়, যার কারণে আমরা আসলে ওই ৮০ টাকা ৯০ টাকা আম দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, বাজারে যে হাড়িভাঙ্গা আমগুলো পান সেগুলো কিন্তু তারা ২ সপ্তাহ ৩ সপ্তাহ ধরে কিন্তু সেল করে। টাটকা রাখার জন্য এগুলোতে ওরা কার্বাইড এবং ফরমালিন ইউজ করে, কিন্তু আমরা এগুলোতে কোনো কিছু ইউজ করি না। আমরা বাগান থেকে সরাসরি আমগুলো ছিঁড়ে নিয়ে আমি আপনাদের হাতে পৌঁছে দিই। তো কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা আমগুলো আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারেন। অর্ডার কনফার্ম করতে আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আমাদের মেসেজ করুন।